রাজনৈতিক দলগুলো শুধু নয়, আমরা লক্ষ্য করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মঞ্চ থেকে অথবা জাতীয় নাগরিক কমিটির মঞ্চ থেকে পরস্পরের বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে বা একজন আরেকজনকে আক্রমণই নয় শুধু তুচ্ছ তাচ্ছিল্য করছে, এই বিষয়টি কিন্তু সাধারণ মানুষ যারা, এরা একেবারে ভালোভাবে নিতে পারছে।
একদমই নিতে পারছে না এবং এটি অপ্রয়োজনীয়। দেখুন, আমার একটা ধারণা যে বৈষম্য বিরোধী বা জাতীয় নাগরিক কমিটিকে একটি অজানা আশঙ্কায় পেয়ে বসেছে। আমি তাদের সাথে যখন কথা বলি, তারা মনে করছে যে দেশের যদি ক্ষমতা তাদের হাতে না থাকে, নিয়ন্ত্রণ তাদের হাতে না থাকে, আগামীতে তাদের কি ট্রায়ালের সুযোগ রয়েছে কিনা, এই আশঙ্কা তাদের পেয়ে বসেছে। বিএনপিকে আরও একটি অজানা আশঙ্কায় পেয়ে বসেছে যে বিএনপিকে পাশ কাটিয়ে একটি সমঝোতার রাজনীতির চেষ্টা হচ্ছে কিনা। সরকারকে একটি অজানা আশঙ্কায় পেয়ে বসেছে যে তাদের আসলে নির্বাচন কখন দেওয়া উচিত, কী লেভেলের সংস্কার করা উচিত, তাদেরই বা ভবিষ্যৎ কী। কিন্তু এই আশঙ্কাগুলো অমূলক। আপনি যদি একসাথে বসে কথা বলেন, বৈষম্য বিরোধীদের ওই ভাষার কোনো প্রয়োজন নাই এবং তাদের সাথে মানাচ্ছে না। আপনার ডাকে যখন দেশের সব মানুষ এক হয়েছে, আপনি তো নিজেই বুঝতে পেরেছেন যে আপনাকে বাকিরা মেনে নিয়েছে, সম্মান করেছে, নেতৃত্ব মেনে নিয়েছে। এখন আপনি যত কম হঠকারী হবেন, আপনাকে তত রাজনৈতিক প্রাজ্ঞ মানুষ মনে হবে। কাজে বৈষম্য বিরোধীদের এই ভাষা অথবা বিভেদ তৈরি অন্যরা কিন্তু সুযোগ নিচ্ছে। আপনি জানেন, বেশ কিছু ইন্ডিভিজুয়ালকে আমি চিনি যারা বিভিন্ন হঠকারিতার জন্য বিখ্যাত অথবা কুখ্যাত, তারা বৈষম্য বিরোধীদেরকে উস্কানি দিচ্ছে যে কি করে ক্ষমতা কেন্দ্রের সাথে তাদের থাকা যায় নির্বাচনের। এখন দেখুন, তারা ডাকসু জাকসু নির্বাচনের কথা বলছেন, তারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছেন, কিন্তু জাতীয় নির্বাচন নিয়ে বৈষম্য বিরোধীরা কমফোর্টেবল না। এখন এমন তো হতে পারবে না যে আপনি যেদিন দল গঠন করে সারা দেশে তৃণমূলের সংগঠন করবেন তারপরে জাতীয় নির্বাচন হবে। এটি কিন্তু মন গড়া কথা। কাজে আমরা মনে করি যে একটা সমঝোতায় আসা উচিত।
আপনি মাঝখানে একটা কথা বলেছেন যে তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এমন কিছু লোক সংযুক্ত হচ্ছেন যারা আতঙ্কজনক, অতীতে তাদের ভূমিকা আমরা দেখেছি। আসলেই তাই, হয়তো আপনি কিছু লোককে লক্ষ্য করেছেন, আমরাও কিছু লোককে লক্ষ্য করেছি যারা আসলে কখনোই গঠনমূলক কাজে জড়িত ছিল না অতীতে। এরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে মিশে অথবা তাদের উপর সওয়ার হয়ে অনেক অঘটন কিন্তু ঘটিয়ে দিতে পারে।
আমি খুবই আতঙ্কিত, কেননা যে ব্যক্তিদের কথা আমি বলছি তারা কোনো গণতান্ত্রিক আচরণের মানুষ না, তারা সবার সাথে মিলে কোনো কাজ করতে আগ্রহী না, তারা উগ্রবাদী, তারা হঠকারী এবং তারা এক ধরনের ব্যক্তি স্বার্থকে পছন্দ করেন।
ব্যক্তি স্বার্থ।
তারা কলা কৌশল করে ক্ষমতা কেন্দ্রের কাছাকাছি থাকতে চান অথবা পাওয়ার সেন্টারের কাছাকাছি থাকতে চান।
এটি কিন্তু বৈষম্য বিরোধীদের যে রাজনৈতিক পরিচয় বা সামাজিক পরিচয় তার সাথে একেবারেই মানানসই না। কিন্তু তারা তাদের কাছাকাছি গিয়েছেন এবং তারা বৈষম্য বিরোধীদেরকে বিভিন্ন কুপরামর্শ দিচ্ছে কি করে বাজারের প্রচলিত বড় রাজনৈতিক শক্তিকে পাশ কাটিয়ে এক ধরনের অপকৌশলের ভিত্তিতে টিকে থাকা যায়। এটি তাদের জন্য আখেরে কিন্তু খারাপ ফল বয়ে আনবে। এবং আমি খুব চাই না যে ঠিক যেভাবে শাহবাগ আন্দোলনকে সাজিয়ে গুছিয়ে আওয়ামী লীগ একটি প্রতারণার আশ্রয় নিয়েছিল Bangladesh এ, আজকে ইমরান এইচ সরকারের পরিণতি আপনি দেখেন। কাজেই বৈষম্য বিরোধীদেরকে আমরা আগামী রাজনীতিতে একটা উদীয়মান সূর্য হিসাবে দেখতে চাই, সেটি তৃতীয় শক্তি হোক, দ্বিতীয় শক্তি হোক, যেমনটি হোক, কিন্তু তারা যেন এমন কিছু না করেন, কুপরামর্শের ফাঁদে পা না দেন, যাতে তাদের পরিণতিও অতীতের অন্য অনেকের মতো হয়। আমরা একটা জিনিস পছন্দ করি, দেখুন রাজনীতিতে আপনি অতীতের অনেক ভূমিকা নিয়ে প্রশ্ন করবেন, নীতি প্রণয়ন নিয়ে প্রশ্ন করবেন, আপনি ৭২-৭৫ নিয়ে প্রশ্ন করবেন, জিয়াউর রহমানের শাসন নিয়ে প্রশ্ন করবেন। এই প্রশ্নগুলোর করার একটি ক্ষেত্র তৈরি হয়েছে কিন্তু ৫ই অগাস্টের গণ অভ্যুত্থান। ক্ষেত্রটিকে যেন আমরা খেলো না করে ফেলি, ক্ষেত্রটিকে যেন আমরা গঠনমূলক রাখি এবং এর ভিতরে যেন আগামী রাজনীতির সূর্য উদিত হয় এমন একটি সম্ভাবনা আমরা দেখতে পাই।
নির্বাচন কবে হবে এই প্রশ্নের জবাব কিন্তু আমরা কেউ পাচ্ছি না এবং এটি এখন রাজনীতির অন্যতম একটি আলোচনার বিষয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম উনি একটি কথা বলেছেন যে রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এটি কি অভিমান সুলভ কথা, না হতাশা থেকে, নাকি সত্যি সত্যি?
আমার মনে হয় এটা একটি প্রায়োগিক কথা, কেননা এটা ঠিক স্ট্যাটিক না, কিন্তু দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, বৈশ্বিক চাপ, এগুলোকে মাথায় রেখে রাজনৈতিক দলগুলোর আশা আকাঙ্ক্ষা, নির্বাচনের দিন ঠিক হতে হবে। দেখুন, এটি ভাবার কোনো কারণ নাই শুধুমাত্র সরকার সংস্কার চাচ্ছে। আমরা সবাই সংস্কার চাচ্ছি, রাজনৈতিক দলগুলোও চাচ্ছে তাদের মতো করে। কাজেই সংস্কারটি নির্বাচনমুখী হওয়া দরকার। যেই সংস্কারগুলো করে একটি গ্রহণযোগ্য নির্বাচন করা যায় ওটিকে আমি সংস্কার বলতে চাই। পরবর্তী যে ব্যাপক সংস্কার, মধ্যমেয়াদী সংস্কার, দীর্ঘমেয়াদী সংস্কার, সেটি আপনি নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দিতে হবে এবং বাধ্য করতে হবে অথবা এমন কিছু করতে হবে যাতে নির্বাচিত সরকারগুলো এগুলোকে পাশ কাটাতে না পারে। এটি কিন্তু খুব সহজে করা সম্ভব। দেখুন, তারেক রহমানের একটা জিনিস আমি গত ৫ মাসে খুব পছন্দ করেছি, উনি আগ বাড়িয়ে নিচ থেকে মোটা দাগে সংস্কারগুলোকে কিন্তু উনি মেনে নিয়েছেন। সেটি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বলি, তত্ত্বাবধায়ক সরকার বলি, দু মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবেন না, এমনকি ৭০ অনুচ্ছেদ নিয়ে কথা বলা। কাজেই আপনার এখন সহজ হচ্ছে নির্বাচনটিকে অনুষ্ঠিত করা এবং মেকশিওর করা যে জনগণ ভোট দিতে পারে। মানুষ ১৬ বছর ১৭ বছর ভোটের কালচার থেকে বাইরে, কাজেই তাকে ভোটের ভিত্তিতে একটি নির্বাচিত সরকার গঠনের অধিকার দিতে হবে। আমার ধারণা আগামী ডিসেম্বর মানে আজ থেকে 12 মাস পরে নির্বাচনটি হওয়া সম্ভব শীতের সময়, এবং সেই সময়ের মধ্যে আপনি এমন কিছু সংস্কার করে ফেলতে পারবেন যেটি নির্বাচনের জন্য জরুরি। তারপরের সংস্কার কিন্তু ওই সরকারের সাথে মিলে রাষ্ট্রের অন্যান্য প্রতিষ্ঠান এবং কমিশনগুলো যদি তখন সক্রিয় থাকে সেটি কিন্তু করা সম্ভব। কেননা আমি বলছি যে রাজনীতিতে যে টালমাটাল পরিস্থিতি তৈরি হচ্ছে এটি সামাল দেওয়ার মতো অবস্থায় অন্তর্বর্তী সরকার নাও থাকতে পারে। এমনকি ভারতের যে ষড়যন্ত্র এবং ডোনাল্ড ট্রাম্পের শপথের পরে যে রাজনৈতিক পরিস্থিতি বিশ্বের, সেই সব কিছু মোকাবেলায় একটি নির্বাচিত সরকার থাকলে Bangladesh এর জন্য সুবিধা হবে।